लेकिन एक second.
Oh my God. আচ্ছা, কে আমাদের ব্লেজ?
কিতা বা, মতিন চাচার ফুয়া জান তুমি?
জি, my father name is হ্যাঁ, ইয়েস, ফাইন।
ভালা আছো নি? কোনদিন আইছো? কিতা বা, আমার তো ছয় মাস হইল না, এখন তুমি সিলেটি ভাষা পাউরি লিলে, খালি ইংলিশ মারো, বুঝি না কিছু।
<laughs> Actually, uncle, uh, uh, I'm not understand uh, for uh, Sylheti language because of uh, I'm living uh, London. Actually, লন্ডনী ভাষা প্রপারলি আমার কাছ থেকে আয়। সো আমরা লন্ডনী ভাষা মানে ইংলিশ যেটা ব্রিটিশ।
সেটা বা অনেক বছর বছর থাকিয়া এটা তো পাউরে না।
আসলে
সিলেটি ভাষা তো এরা শিখিয়া যায়, এরা তো পাউরা কথা না।
it's a, it's a, it's a, uh, it's a, a new generation, so uh, it's very very dangerous difficult. Uh, এটা যে আপনি যেটা বলছেন, ওকে, আহ, মনে রাখা আপনার দ্বারা, আপনার যে জেনারেশন যেটা, এটা আপনার দ্বারা আহ, সম্ভব।
এর মানে দেখি সিলেটি ভাষা পাউরি লিলে, শুদ্ধ মাররায়।
অ্যাকচুয়ালি আমি বলে গেলাম তো, সব ছয় মাস আপনি বোঝা, ছয় মাস, January, February, March, April, May, June, so প্রায় সিক্স মান্থ। সো এটা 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 not possible.
ধর বেটা, কয়দিন হইছে? মার তো ছয় মাস হইছে তুই গেছস গিয়া বেটা, আইয়া মাররে ইংলিশ, তাও সিলেটি ভাষা পাউরি লিছে, শুদ্ধ বাংলা মাররে।
না আঙ্কেল, আপনি আপনি ভুল করছেন। আপনি কিন্তু একজন আহ, ওই প্রবাসীর সাথে কথা বলছেন। আ- আমি কিন্তু নর্মালি not for প্রবাসী। আমি
ধর বেটা, আর তুই নতুন প্রবাসী হইছিস, আর প্রবাসী প্রবাসী নাই নি?
সরি আঙ্কেল, আপনি আপনি আমাকে আহ, আহ, ভুল বুঝতেছেন। আ- আমাদের ব্লেসড
এরা বিশ বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর থাকিয়া এটা আইলা যে করে না, তুই বেটা ছয় মাসে দেখি।
আপনি আপনি ওই যে গ্রামে থেকে থেকে আপনি গ্রামের অশিক্ষিত হয়ে গেছেন, আপনি কিন্তু বুঝতে পারতেছেন না।
এ বেটা, কিতা হোস? হইতে হইতে তো বেটা লাগাম ছাড়া কই দিরে, তুই অশিক্ষিত রাখস কিতা?
সরি, আপনি আপনি মনে কিছু নেবেন না, আপনি বুঝতে পারতেছেন না। আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম, আহ, আপনি অশিক্ষিত বলতে আপনাকে বুঝাই না।
বাবা বাবা, কিতা বুঝতে রে, বুঝাইলে বাবা বাবা, তুমি যে বাবা যে ল্যাঙ্গুয়েজ সারায় বাবা,
আহ, আহ, বাবা, আর না তো আমি আ- আমার মাথা নষ্ট হয়ে যায় যে, আহ, প্রায়,
তুমি পালা করে ইংলিশ ইচ্ছে না ভাইয়া।
আহ, আমার হাসি পাচ্ছে, অ্যাকচুয়ালি আমার প্রচন্ড হাসি পাচ্ছে। আপনার সাথে আমি কিভাবে কথা বলি, এই যে আ- আপনার সাথে কথা বলতেছি, মানে আমি আমার আমার মাথা হ্যাং হয়ে যাচ্ছে, আমি যে ইংলিশে কমিউনিকেশন করতে পারতেছি না। So sorry, I'm really sorry, please আপনি if you don't mind please আপনি আমার সাথে not disturb.
না বাতি যা, মাইন্ড করছি না, যাক গিয়ে আপনার পথে আপনি যাক, আমার পথে আমি যাই। নতুন ধর বেটা যা, হইতে গিয়া পাগল ছাগল ওটা।
ক্ষেত, গ্রামের ক্ষেত, সরি, ভিলেজ ক্ষেত। Disgusting person uh, in my situations. So, uh, oh, আমার মাথায় কিতা হরের, আমি সিলেটি মাততাম পারলাম না, আমি শুদ্ধ বাংলা মাততাম পারলাম, আমি ইংলিশ মাততাম পারলাম না। কিতা লাগি আমি লন্ডন থাকি কেন আইলাম? আমি লন্ডনের ভাষা ভাষা মাততাম পারলাম না। আমার লন্ডনের ভাষা কিন্তু কত সুন্দর, প্রপার আমরা ইংলিশে কমিউনিকেশন করতাম, এন্ড ইংলিশে আমরা যখন কমিউনিকেশন করতাম কত ভালা লাগতো। এখানে আইয়া তারা সিলেটি ভাষায় মাতা লাগে। সো সিলেটি ভাষা আনকমফোর্টেবল ফিল করলাম, কারণ সিলেটি ভাষা আমার কাছে সম্ভব। কারণ, আহ, ছয় মাস আমি প্রপার ইংলিশের মধ্যে আসলাম, ছয় মাস, six month. So six month communication for English language. So because আমার তো একটু আনইজি ফিল অইব, এটা তারা গ্রামের মানুষ বুঝরা না, মনে করা আমি মনে হয় তারা লগে আহ, আহ, অন্য কিছু করলাম, তাই একটু অন্যরকম ফিল হয়, সো আমি মাততে পারলাম না। Okay, keep it up.